আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে স্বাগতম ইতিহাস ডট কমের নতুন একটি ভিডিওতে। আজ আমরা কথা বলবো স্টারলিংক স্যাটেলাইট কেন চীনের আকাশে কাজ করতে পারে না। এলন মাস্কের কোম্পানি স্পেসএক্স সারা পৃথিবীতে ইন্টারনেট পৌঁছে দেওয়ার জন্য হাজার হাজার ছোট স্যাটেলাইট মহাকাশে পাঠিয়েছে। এই স্যাটেলাইটগুলো একসাথে কাজ করে স্টারলিংক নামে পরিচিত একটি নেটওয়ার্ক তৈরি করেছে। এখন পৃথিবীর প্রত্যন্ত গ্রাম হোক বা সমুদ্রের মাঝখানে, যেখানেই হোক না কেন, স্টারলিংক ব্যবহার করলে ইন্টারনেট পাওয়া সম্ভব। কিন্তু প্রশ্ন হলো, যেখানে বিশ্বের অনেক দেশ স্টারলিংক ব্যবহার করছে, সেখানে চীনে এটি একবারেই অনুমোদিত নয় কেন? প্রথম কারণ হলো তথ্য নিয়ন্ত্রণ। চীনের নিজস্ব গ্রেট ফায়ারওয়াল নামে একটি কঠোর ইন্টারনেট সেন্সরশিপ ব্যবস্থা আছে। অর্থাৎ চীন সরকার ঠিক করে দেয় নাগরিকরা কোন ওয়েবসাইট ব্যবহার করতে পারবে আর কোনটা পারবে না। কিন্তু স্টারলিংক হলে সেই নিয়ন্ত্রণ ভেঙে যাবে, কারণ এটি সরাসরি স্যাটেলাইট থেকে ইন্টারনেট দেয়, যা চীনের ফিল্টার সিস্টেম এড়িয়ে যেতে পারে। তাই সরকার এটিকে ঝুঁকিপূর্ণ মনে করে। দ্বিতীয় কারণ নিরাপত্তা। স্টারলিংক শুধু ইন্টারনেট দেয় না, যুদ্ধক্ষেত্রেও এটি ব্যবহৃত হয়েছে। যেমন ইউক্রেন যুদ্ধে স্টারলিংক ব্যবহার করে সেনারা যোগাযোগ করছে, ড্রোন নিয়ন্ত্রণ করছে। চীন মনে করে যদি তাদের দেশে স্টারলিংক চলে, তাহলে বাইরের দেশ সেই নেটওয়ার্ক ব্যবহার করে গুপ্তচর বৃত্তি ও সামরিক কাজে লাগাতে পারে। তৃতীয় কারণ হলো নিজস্ব পরিকল্পনা। চীন নিজেই হাজার হাজার স্যাটেলাইট দিয়ে স্টারলিংকের মতো একটি ব্যবস্থা বানাতে চাইছে। তারা জিওউইং আর কুইং ফান্ড নামে প্রকল্প চালাচ্ছে, যদিও এখনো অনেক পিছিয়ে আছে। তবুও চীন চায় না বিদেশি কোম্পানি তাদের দেশে নিয়ন্ত্রণ পাক। শুধু তাই নয়, চীনের কিছু গবেষক এমনকি বলছে প্রয়োজনে লেজার বা বিশেষ স্যাটেলাইট ব্যবহার করে স্টারলিংকের নেটওয়ার্কে বিঘ্ন ঘটানো যাবে। যদিও এগুলো এখনো গবেষণা পর্যায়ে, তবুও বোঝা যায় চীন কতটা গুরুত্ব দিয়ে এই বিষয়টি দেখছে। সব মিলিয়ে চীন স্টারলিংককে তাদের তথ্য নিয়ন্ত্রণ, জাতীয় নিরাপত্তা আর কৌশলগত স্বার্থের জন্য হুমকি মনে করে। সেই কারণেই চীনের আকাশে স্টারলিংক কাজ করতে পারে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনার মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।